দরকার আপনাদের এখানে?
যে আমার মনে হয় এখন প্রশাসনিক লোক এখানে দরকার আমাদের। আমরা এখন মাঠে কতদিন থাকবো? আমাদের পড়াশোনা আছে, পরীক্ষা আছে, বাসায় কাজ আছে।
জি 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 জি। প্রিয় দেশবাসী, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের উল্লাপাড়া থানায় সিএনজি গ্যারেজ সংলগ্ন এখানে থানার মোড়ে স্টুডেন্টরা কিন্তু ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করছে, যানজট মেরামতে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো এখানে অনেক স্টুডেন্ট আছে যারা এই কাজে জড়িত আছে, ওই পাশে এ পাশে পেছনে অনেকে আছে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে মেয়েরা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। তো এরকমটা দেশের জন্য খুবই ভালো যে এটাই আমাদের স্টুডেন্টরা বুঝতে পেরেছে যে আমাদের কাজগুলো আমাদের করে নিতে হবে। তো এখন এখানকার যানজট পরিস্থিতি কিন্তু খুবই ভালো, আপনি দেখতে পারতেছেন। অনেকগুলো স্টুডেন্ট কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। এখানে হেলমেট ছাড়া যারা আছে তাদেরকে জবাবদিহি করতে হচ্ছে এবং এই যে এনাকে বলছে আপনি পাশে দাঁড়ান। আমি খেয়াল করে দেখেছি যেইটাই মোটর সাইকেলে সঠিক আইন মেনে চলছেন না তাদেরকে প্রত্যেকটা গাড়িকে, শুধু মোটর সাইকেল না, প্রত্যেকটা গাড়িকেই তারা বুঝ পরামর্শের মাধ্যমে সঠিক আইনটা প্রদর্শন করছে। এটা খুবই ভালো উদ্যোগ। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে স্টুডেন্টদের নানান ধরনের সমস্যা হচ্ছে, তাদের পারিবারিক কাজকাম, পড়াশোনা, পরীক্ষা বা ঠিকভাবে খাওয়া দাওয়া, এগুলো নিয়ে অনেকটাই পেরেশানির মধ্যে তারা কিন্তু আছে। ইতিমধ্যেই আমি একটা স্টুডেন্টের সাথে কথা বলেছি, আপনি কিন্তু আপনারা শুনতে পেরেছেন তার বক্তব্য, সে কি বলেছে। আসলে এটা কিন্তু ঠিক বলেছে সে, আমরা এভাবে আর কতদিন কাজ চালিয়ে যাব। অবশ্যই প্রশাসনের লোক নামতে হবে মাঠে, আইনের মাধ্যমে সঠিকভাবে দেশটা যেন পরিচালনা হয়, সঠিকভাবে রাস্তাঘাটে চলাফেরা করবে মানুষ, স্বাধীনভাবে চলাফেরা করবে, <clears throat> যানজট মুক্ত একটা পরিবেশ তৈরি হবে। আমাদের সব কিছু মিলিয়ে পরিস্থিতি আবার স্বাভাবিক হবে, আশা করি এর চেয়ে উন্নত হবে। আমরা চলমান প্রক্রিয়ায় পূর্বে যেরকম ছিলাম আশা করি এর চেয়ে ভালো হবে। তো ভিউয়ার্স, এটা উল্লাপাড়া থানা, আমি বেশি একটা ঘোরাঘুরি করে দেখাতে পারতেছি না। ওই দিক দিয়ে মানে দোকানপাট বন্ধ ছিল 3-4 দিন আগে, দোকানপাট বন্ধ ছিল প্রায় দোকান, আবার কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন যে খুলে দেওয়া হয়েছে। আমি ভেতরে গিয়েছিলাম ওই পাশে কাঁচা বাজারের ওইদিকে, উল্লাপাড়া কাঁচা বাজারের ওইদিকে কিন্তু একটা আপনার থানার মোড় থেকে যে মেন কাঁচা বাজারে ঢোকার রাস্তা বাম পাশ দিয়ে, ওইখানে কিন্তু একটা ট্রাফিক পুলিশকে আমি দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে কিন্তু আনাচে কোনাচে পুলিশ ভাইরা যারা আছেন তারা কাজে নিয়োজিত হয়ে গেছেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ কার্যকলাপটা এখানে চলছে। তো আমার আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে সিএনজি গ্যারেজ, এখানে ব্যাংক ছিল। তো ওই যে ট্রাকটা যে যাচ্ছে ওইখানে ওই দিক দিয়ে থানার মোড়ে যেতে হয়, ওখান থেকে প্রায় 250-200 মিটার হবে। তো সব মিলিয়ে সুন্দর পরিবেশ, মানুষ অনেক শান্তিতেই যানজট মুক্তভাবে চলাফেরা করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমাদের ছেলে মেয়ে স্টুডেন্টরা খুব ভালোভাবে কার্যক্রম। শুধু যে এখানে এই স্টুডেন্ট ব্যতীত আরও বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা আছে, আমি দেখেছি, আমি খেয়াল করেছি সামনে অন্য স্কুলের এই ড্রেস ব্যতীত অন্য ড্রেস আপ নিয়েও স্টুডেন্টদের আমি দেখেছি, তারা খুব ভালোভাবে কাজকর্ম চালিয়ে যাচ্ছে। হ্যালো ভাইয়া, এক্সকিউজ মি বড় ভাই, কি পরিস্থিতি ভাইয়া এখন আপনাদের এই যানজট নিরোধ এরকম?
পরিস্থিতি ভাই খুবই ভয়াবহ অবস্থা।
মানে আপনারা সামাল দিতে পারতেছেন না?
ছাত্রছাত্রী যারা আছে সবাই খুব সুন্দরভাবে কাজ করতেছে, তারা খুব ভালোভাবে
আমি দেখতে পারতেছি যে আমাদের স্টুডেন্টরা খুব ভালোভাবে কাজ কাম করতেছে এখানে যানজট নিরসনে। তো আপনারা কি এগুলো কি বলবেন, এখন কি প্রশাসন দরকার আপনাদের এখানে?
যে আমার মনে হয় এখন প্রশাসনিক লোক এখানে দরকার। আমরা এখন মাঠে কতদিন থাকবো? আমাদের পড়াশোনা আছে, পরীক্ষা আছে, বাসায় কাজ আছে।
ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে ধন্যবাদ জানাই এর জন্য।
থাকলে হবে না।
আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা স্টুডেন্ট, আপনারা কাজ করতেছেন, এটা খুব ভালো। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আর আপনার যে কথাটা বলছেন ভালো লাগছে অনেক। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ।